হঠাৎ প্ল্যান করে আমরা আসছি লালবাগে। তো ওরা আইডিয়া দিল যে লালবাগে একটা ফেমাস হালিম আছে, ওইটা ট্রাই করার জন্য। লালবাগ কেল্লার সামনে থেকে যে চিলক্স রয়েছে, চিলক্সের একদম নিচে যে হাতের বায়ে এই হালিমটা পেয়ে যাবেন। হালিমটা নাকি অনেক মজা, যে হালিমটা ট্রাই করতে পারো, ঝুরা মাংসের একটা হালিম। এইখানে খেতে হলে কিন্তু আপনার সিরিয়াল নিতে হবে। আমরা এখন সিরিয়াল নিব, দেখি কয় নাম্বার সিরিয়াল পরে আমাদের। পার সিরিয়ালে মানে পার টোকেন আপনি যদি এখানে খেতে চান তাহলে 100 টাকা করে, মানে তিনজনের তিন বাটি 300 টাকা। এই দোকানটার নাম হচ্ছে পাকিস্তানি হালিম, যেটা হচ্ছে শুধুমাত্র গরুর ঝুরা মাংসের পাওয়া যায়। চিকেনেরটা আগে হতো, বাট এখন হয় না। এটার উপরে কিন্তু বেরেস্তা দেওয়া অনেক, এর মধ্যে ধনিয়া পাতা, আর আপনি চাইলে স্পাইসেস বাড়িয়ে নিতে পারেন যদি আপনি মানে ঝাল খেতে পছন্দ করেন নাকি।
মাংসর যে একটা ফ্লেভার আছে না, এভরি বাইটের মধ্যে আর কি পুরো মাংসের ফ্লেভারটা পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়। ডিসেন্টের হালিমটা যেরকম হয় না, একদম ঝুরা মাংস ব্লেন্ড হয়ে যায় হালিমের সাথে, ওই হালিমটা এই হালিমটা হুবহু একই রকম। হালিমটা যদি পুরি দিয়ে খাওয়া যায় তাহলে নাকি আরও অনেক মজা লাগে। কমেন্ট করে জানান আপনাদের কাছে কেমন লাগে।